প্রিয় দর্শক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য প্রবেশ করছি হাজী সাহেবদের সাথে। ইনশাআল্লাহ প্রিয় মাতৃভূমির বাংলাদেশের সকল প্রিয়জনের পক্ষ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে সালাম পৌঁছে দেব ইনশাআল্লাহ।
ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি ডেকে ডেকে হই গো সারা, ধন্য করো দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি ডেকে ডেকে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে সাথে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালা। দুই সাথীকে সাথে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালা। দেখা দেন রাসূলুল্লাহ, ধন্য করো আমারে।
প্রিয় দর্শক, প্রবেশ করছি হাজী সাহেবদের সাথে। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিমিন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, রিয়াদুল জান্নাহ। এখানে আসলে চাইলে প্রবেশ করা যায় না। এই সেই ঐতিহাসিক স্থান যেখানে আমার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন। এটা পিছনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে নামাজ শেষে আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে দ্বীনের আলোচনা করতেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই সেই মেহরাব, যে মেহরাবে দাঁড়িয়ে মসজিদ নববীর ইমাম সাহেবগণ খুতবা পাঠ করেন, খুতবা দেন। এই সেই ঐতিহাসিক স্থান। সুবহানাল্লাহ।
হাজী সাহেবগণ রিয়াজুল জান্নাহ প্রবেশ করছেন, সিরিয়াল বাই সিরিয়াল প্রবেশ করে এখানে নামাজ পড়ছেন। মাশাআল্লাহ, খুব চাপ হাজী সাহেবদের, কত আবেগ, কত অনুভূতি এখানে জড়িয়ে আছে। আল্লাহ কবুল করেন আল্লাহ, এই রিয়াজুল জান্নাত সকল মুসলমান নরনারীদের নামাজকে, ইবাদতকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ কবুল করেন। মহান মালিক, এখানে আসার সুযোগ দেন আল্লাহ, বারবার আসার তৌফিক দান করেন আল্লাহ। রিয়াজুল জান্নাহ, সে পবিত্র রিয়াজুল জান্নাহ, কত আশা আকাঙ্ক্ষা মানুষের এখানে প্রবেশ করে দুই রাকাত নফল নামাজ আদায় করার। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই স্থান যেখানে আমার প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। তার দুই প্রিয় সাহাবীকে নিয়ে, হযরত ওমর, হযরত আবু বকরকে সাথে নিয়ে ঘুমিয়ে আছে। এই সেই স্থান। ইয়া আল্লাহ, ইয়া রহমান। ঠিক এই স্থানটির ভিতরেই এক পাশে আবু বকর, এক পাশে হযরত ওমর, মাঝখানে আমার প্রিয় নবী, দয়াল নবী, উম্মতের কান্ডারি, আমাদের প্রিয় নবী দয়াল নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। হে আমার দয়াল নবী, হে মদিনাওয়ালা, আপনি সাক্ষী আছেন।
فرق مالي.
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইয়া আল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মালিক, খুব কাছ থেকে দেখার সৌভাগ্য দিয়েছেন আমার, খুব কাছ থেকে দেখার সৌভাগ্য দিয়েছেন আল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, খুব কাছ থেকে আল্লাহ দেখার সৌভাগ্য হলো। আলহামদুলিল্লাহ, আপনার প্রিয় হাবিবের রওজা, আমার প্রিয় নবী দয়াল নবীর রওজা।
आजो आजो आजो, बोलो बोलो, तुम पागल हो या क्या है, या क्या है? প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক জিয়ারত করে বের হয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, খুব কাছ থেকে, খুব কাছ থেকে, খুব নিকট থেকে দেখার সৌভাগ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।